নমস্কার।
আগামীকাল তথা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের জন্য অনেকটি পবিত্র দিন, শ্রী শ্রী জগন্নাথ প্রভুর রথযাত্রা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা বার্তা এবং ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ হিসাবে রাজ্যবাসী পুরো দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি শুভেচ্ছা বার্তা থাকবে?
প্রথমেই রথযাত্রার পুণ্যলগ্নে সবাইকে জানাই শ্রদ্ধা, ভক্তিপূর্ণ প্রণাম এবং প্রভু জগন্নাথ দেবের কাছে আমার নিবেদন, প্রার্থনা যেন ভালোই ভালো কেটে যায়, কোনো রকম দুর্ঘটনা যেন না ঘটে অতীতের মতন। আশা করি প্রভু জগন্নাথ এ রাজ্যে রথযাত্রাকে নিয়ে যেন কখনো আর কোনো দুর্ঘটনা করতে দেবেন না। আমাদের রথযাত্রার পুণ্যলগ্নেতেই আমাদের দেবী দুর্গার কাঠামোতে খিলি দেওয়া হয়। এটা অত্যন্ত পুণ্যের দিন। এদিনেই কিন্তু দেবী দুর্গার পূজার নামে কাঠাম তৈরি হওয়ার যে খিলি দেওয়া হয়, এটা হিন্দু ধর্মের প্রচলিত রীতি, সনাতন ধর্মের রীতি। আমি ত্রিপুরাবাসী সহ সমস্ত ভারতবাসীকে রথযাত্রা পূর্ণলগ্নে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবাই দিন যেন ভালো যায়, সবাই যেন সুখী থাকে, সবাই যেন দীর্ঘায়ু লাভ করে। নমস্কার, ধন্যবাদ।